এসএসসি সি অভিযানের রাগে মেট্রো স্টেশন থেকে আটক করার চেষ্টা করা হয় চাকরিহারা সুমান বিশ্বাসকে পরে পুলিশ আটক করতে পারেনি সুমনকে সুমান মেট্রো ধরে অন্যত্র চলে যায় আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমান বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ দেখুন কি প্রলোচনা দিচ্ছে দেখুন পুলিশ কেন ধরছে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে যোগ্য চাকরি হারা সুমান বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো মেট্রো স্টেশনে ধরে কোথাও যাচ্ছিলেন তখন ইনি এসে ধরছেন এই দেখেন এই অফিসার অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন এই দেখুন এফআইআর নেই কোনো কেস নেই আপনারা দেখুন দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে এনি এই এই এনি একজন চাকরিয়ারা চাকরিয়ারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন এই মেট অফিসার এনি এনি নিয়ে এসেছেন এনি নিয়ে আসছেন দেখেন আপনারা দেখে নিন দেখেন এই অফিসারকে দেখে নিন আমি তো নিরীহ নাগরিক আমি শিক্ষক দেখেন অফিসারকে দেখে নিন আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন করুণাময় মেট্রো স্টেশন এখানে দেখুন চাকরিয়ারা সুমন বিশ্বাসকে এই পুলিশ কিভাবে হেনস্থা করেছেন কলার ধরে টানাটানি করছেন মেট্রো স্টেশন মেট্রো তো উঠতে দেবেন না কলার ধরে টানাটানি করছেন উনি এখন এই অফিসার মনে হচ্ছে কোন চোরকে ধরছেন মনে হচ্ছে কোন চোরকে ধরছেন এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে স্যার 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 কীজন্য ধরতে এসেছেন স্যার কী জন্য ধরতে এসেছেন স্যার বলুন স্যার কী জন্য ধরতে এসেছেন সুমন বিশ্বাসকে স্যার উনি চোর না ডাকাত স্যার কীজন্য ধরতে এসেছেন বলুন হ্যাঁ তাহলে কলার ধরে কানাটানি করেছেন কেন কলার ধরে টানাথানি করেছেন কেন আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন আপনি কোন ধারেন আপনার নাম স্যার আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন চাকরি আর সমান বিশ্বাসকে চাকরি রেখে আপনার দিদি আপনার এসএসসি আপনি কেন কলার ধরে টানা আপনার কি রাই গেছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানা করার আপনি কোন থানার অফিসার আপনার নাম বলুন কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন বলুন গাড়ি পাঠাচ্ছে এখন গাড়ি নিয়ে আসতে বলছেন বলছে গাড়ি পাঠান এই দেখুন ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার তিনি দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন ওই দেখতে পাচ্ছেন আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই সমস্ত বাসিন্দাদের বলতে চাই একজন নাগরিককে একজন পুলিশ অফিসার এই পুলিশ অফিসার আপনার নাম কোন থানা স্যার কোন থানার স্যার কোন থানার এই দেখুন চার ঠিক একটা মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন কি কারণে মেট্রো স্টেশনে এসেছেন এই অফিসার এই দেখুন এই এই দেখুন এই অফিসাররা এরা এখানে এসেছেন কি অপরাধ করেছে যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার বিএসসি কি অপরাধ করেছে আপনারা টাকা

অনেক চাকরি রাখিয়েছে এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন কলার ধরে টানতে আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে আমি ওই আরপিএফ দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার হ্যাঁ